আমরা ঠিক বুঝতে পারছি না দেশে কয়টা সরকার আছে একটা সরকার শপথ গ্রহণ করেছে আট তারিখ অগস্ট মাসে কিন্তু পাশাপাশি আরও অনেক সরকার চলছে কতগুলি ঘোষিত কতগুলি অঘোষিত আপনারা জানেন আন্তর্জাতিক আইনকে কি আইন বলা হবে এই প্রশ্ন তুলেছিলেন ঊনবিংশ শতাব্দীর একজন ব্রিটিশ পণ্ডিত জন অষ্টীম উনি বলতেন আন্তর্জাতিক আইন কোনো আইন নয় কারণ এটা প্রয়োগ করার জন্য কোনো সরকার নেই তো দেশে যদি আমাদের সংবিধান বলবৎ থাকে সংবিধানের মূল কথা হচ্ছে জনগণের মৌলিক অধিকার এবং সেই মৌলিক অধিকার সংরক্ষণ এবং প্রয়োগের জন্যে বাস্তবায়নের জন্যে জনগণের সরকার নিয়োগ করে তা আমাদের যে কয়টি সরকার আছে এটা বলা মুশকিল হচ্ছে যেমন আমরা এটাকে অভ্যুত্থান বলবো গণ অভ্যুত্থান বলবো না বিপ্লব বলব এই নিয়ে একটা তর্ক আছে আপনি যদি এটাকে গণ বলেন এই গণ অভ্যুত্থানের ফলে এই সরকার গঠিত হয়েছে তাহলে এই সরকার জনগণের ইচ্ছে বাস্তবায়ন করবে না জনগণের ইচ্ছার বিরুদ্ধে যাবে এটা হচ্ছে এই সরকারের বৈধতার মাপকাঠি এখন ধরুন এই বিপ্লবের সাথে কতগুলি উপপ্লব তৈরি হয়েছে উপবিপ্লব বলতে পারেন দেখা যাচ্ছে নানা জায়গায় জাতীয় সঙ্গীত বদলাবার স্লোগান দেওয়া হচ্ছে এই বিপ্লবের এইটাকে ঘোষণা ছিল জনগণের আকাঙ্ক্ষা ছিল গত স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকার বিচার বহির্ভূত হত্যা সহ বিশেষ করে জুলাই অভ্যুত্থানের আগে যে ব্যাপক লোকহত্যার আয়োজন করেছিল তার বিরুদ্ধে মানুষের কুশটা বিক্ষোভ এবং গত অন্তত পনেরো বছরের শাসনের বিরুদ্ধে মানুষের বিক্ষোভের কারণটাকে ছিল মানুষ এই শাসনের নাগপাশ থেকে মুক্তি চেয়েছিল নিজেদের অধিকারকে বাস্তবায়ন করার জন্যে কিন্তু গত পঁয়তাল্লিশ দিনে আমরা দেখতে পাচ্ছি নানা জায়গায় বিভিন্ন ধর্মীয় স্থাপনায় হামলা হচ্ছে এটিকে সংগঠিত হামলা নাকি দুর্ঘটনার মতো হামলা যেমন ধরেন শুধুমাত্র যে হিন্দু ধর্মদের প্রতিষ্ঠানের উপর হামলা হচ্ছে তা নয় ইসলাম ধর্মীয় নানা প্রতিষ্ঠানের উপর হামলা হচ্ছে যেমন মাজারগুলির উপর হামলা হচ্ছে এই দেশে গত আটশো বছরে বা তারও বেশি সময় ধরে যে ইসলাম ধর্ম প্রচার হয়েছে তাতে এই দেশের সুফি আউলিয়া এবং দরবেশদের একটা বড় ভূমিকা ছিল এবং সুফি আউলিয়া দরবেশদের সুনামকে অপব্যবহার করে অনেক মাজার ব্যবসা হয়েছে এটাও সত্য কিন্তু তারপরেও চট্টগ্রামের মাইস বান্ডারের মতো দরবার শরীফেও হামলা হয়েছে আমাদের যে সমস্ত বিদেশি বন্ধু এই দরবার শরীফের ঐতিহ্যের উপরে গবেষণা করে তার সুফি ঐতিহ্যের উপর গবেষণা করে যারা পিএইচডি পোস্ট অর্জন করেছেন তারা কেউ কেউ ফোন করে আমাদেরকে কাঁদছেন এরপর হামলা দেখে আমাদের জুলাই অগস্ট গণ লক্ষ্য এই ছিল যে মাজার উচ্ছেদ করার জন্য আমরা আন্দোলন করেছি আমরা আন্দোলন করেছি অত্যাচার অবিচার অপশাসন শোষণ নির্যাতনের বিরুদ্ধে আমরা যদি এদেশের ভঙ্গুর অর্থনীতিকে পুনর্গঠন করতে না পারি এই সরকার যদি না পারেন তাহলে তাদেরকেও চলে যেতে হবে শুধুমাত্র বিদেশি কয়েক বিলিয়ন সাহায্য পেলে আমরা বিদেশি সাহায্যের বন্যায় ভেসে যাচ্ছি এমন মনে করার কোনো কারণ নেই দেশের অর্থনীতিকে পুনরায় সচল করতে হবে দেশের অর্থনীতির যে প্রাণ শক্তি যারা কৃষকেরা আজকে কৃষকের পক্ষে কথা বলার মতো কোনো রাজনৈতিক দলই দেখি না আমার বক্তব্য শুধু এই ৪৫ দিনের সরকারের প্রতি নয় এই সরকার যে কতদিন থাকবে সে ব্যাপারে আপনারা কি কিছু জানেন আমি তো অন্তত জানি না তারা বলছে সংস্কার করতে আমাদের যতদিন লাগবে আমরা ততদিন থাকবো আর যে সংস্কার করতে যদি তাদের আরও পনেরো বছর লাগে তাহলে কি তাদেরকে পনেরো বছর থাকতে দেবেন আপনারা তাহলে তাদের বলা উচিত এই সংস্কার কিন্তু কত দূর লাগে আপনারা নাজিম হিকমদের কবিতা জানেন বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু বড়োজোর এক বছর এবং এই সমস্ত সরকারকে মানুষ বড় জোর এক বছর সহ্য করে এর বেশি ঘটনা কারণ মানুষ তার লক্ষ্যে পৌঁছানোর জন্য সরকারকে একটা মাধ্যম হিসেবে ব্যবহার করেছে সরকার হচ্ছে আমার অধিকার বাস্তবায়নের গ্যারান্টি যদি ঊনবিংশ শতাব্দীতে আন্তর্জাতিক আইনকে আইন বলা হতো না অন্তত অনেক মানুষই বলতেন না কারণ এই আইন বাস্তবায়নের কোনো শক্তি নেই আমাদের অধিকার রক্ষা করার শক্তি যদি বর্তমান সরকারের না থাকে বা তার সাথে যে অন্যান্য উপসরকার আছে অঘোষিত সরকার আছে তারা যদি এটা বাস্তবায়িত হতে না দিয়ে থাকে সেটা মালিকদের হতে পারে এটা সেনাবাহিনীর হতে পারে এটা অন্যান্য বিভিন্ন রকমের প্রাইভেট বাহিনীর হতে পারে তাহলে এই সরকার কিন্তু যে ম্যান্ডেট দাবি করছেন সেই ম্যান্ডেট বেশি থাকবে না আমাদের গণতান্ত্রিক অধিকার কমিটি গঠন করার প্রয়োজন কেন দেখা দিল আপনি যদি সংগঠিত না হন নিজের অধিকার যদি নিজে বাস্তবায়নের জন্য নিজের পায়ে না দাঁড়ান আপনার অধিকার কেউ বাস্তবায়িত করে দেবে না সেটা সরকার নয় রাজনৈতিক দল নয় কোনো শক্তি আপনাকে করবে না যদি আপনি নিজেই নিজের কান্না না কাঁদেন